হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম সান সেবাস্তিয়ানের একটি সমুদ্র সৈকতে। এই সমুদ্র সৈকতের নাম প্লায়া দে লা কঞ্চা। এই প্লায়া দে লা কঞ্চার পাশেই ছিল একটি অনেক সুন্দর একটি ভবন, অনেক পুরনো, অনেক বড় সড়ো একটি ভবন, যেটির নাম আয়ুন্তামিয়েন্তো। এটিকে আমরা বাংলাদেশের ভাষায় বলে থাকি পৌরসভা। সো এই পৌরসভার পাশ ঘেঁষে আমাদের আজকের এই প্লায়া দে লা কঞ্চা সৈকতের পাড়ে এত সুন্দর একটি পরিবেশ, যার কারণে অনেক মানুষের আগমন ঘটে থাকে এই সমস্ত সৈকতের পাড়ে। যাই হোক, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমি এই সাইডটা, তারপর আপনাদের আমি সৈকতের দিকে নিয়ে যাব। এই সৈকতটির নাম প্লায়া দে লা কঞ্চা, কঞ্চা বিচ বলে সবাই চিনে থাকে এই প্লায়াটিকে। এই প্লায়াটি অনেক নাম করা, অনেক পুরনো, অনেক বড় সড়ো একটি প্লায়া। আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, যার কারণে অনেক মানুষের আগমন ঘটেছিল এই প্লায়াটিকে ঘিরে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে এই প্লায়াটিতে এবং অনেকে গোসল করছে, অনেকে তারা রোদ পোহাচ্ছে। দেন আমরাও চলে আসলাম এই লকারটিতে। আমরা আমাদের ড্রেস চেঞ্জ করে তারপরে আমরা এই সমুদ্র সৈকতে আমরা নেমে যাব। এই হলো আমাদের লকারের চাবি। এই লকারের চাবি এখন আমরা হাতে ঘড়ির মতো বেঁধে তারপরে আমরা পানিতে নেমে যাব। সো দেখতে থাকুন, উপভোগ করুন।
অতঃপর আমরা সৈকত থেকে বিদায় নিচ্ছি। নেক্সট কোনো ব্লগ হবে অন্য কোনো একটি সমুদ্র সৈকতকে ঘিরে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সো গাইস, স্পেন মাদ্রিদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি ক্লিক করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করুন।